আজ আগমনের বার্তা, মা ঘরে আসছেন। সেই এক বছর পার করে মা কৈলাস ছেড়ে কয়েকদিনের জন্য মর্তে আসছেন। মা অভয়দায়িনী, দুর্গতি নাশিনী, মর্তের ঘরে ঘরে দুঃখ নাশিনী, দুঃখ নিবারণের জন্য আসছেন। কিন্তু মা দুর্গা কে? আমরা সবাই জানি তিনি শিবের ঘরণী। শুধু কি এইটুকুই? তার কি আর কোনো পরিচয় নেই? দেবী দুর্গা কে? দুর্গার মানে কি? অসুর নিধনের জন্য মা দুর্গা যে শরীর ধারণ করে দুর্গা নামে পরিচিত, সেই শরীর কারা দান করেছিলেন? দেবী দুর্গার কেনই বা দশটা হাত? এই দশটা হাত কিসের প্রতীক? দশটা অস্ত্রই বা কিসের প্রতীক? যে ত্রিশূল দিয়ে মহিষাসুর বধ করেছিলেন, সেই ত্রিশূলই বা কিসের প্রতীক? এই ভিডিওতে সব প্রশ্নের উত্তর পাওয়া যাবে। দেবী দুর্গা কে? ব্রহ্মসংহিতায় দুর্গা দেবীর বর্ণনা। দেবী দুর্গা সম্পর্কে ব্রহ্মসংহিতায় সৃষ্টিকর্তা ব্রহ্মা বলেছেন, সৃষ্টি স্থিতি প্রলয় সাধন শক্তিরেকা ছায়বজস্য ভুবনানি বিভূতি দুর্গা ইচ্ছানুরূপমপি যস্য চ চেষ্টতে সা গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। দেবী দুর্গা হচ্ছেন সৃষ্টি, স্থিতি ও প্রলয় সাধনকারী এক শক্তি, যিনি সমস্ত ভুবনকে ভরণ পোষণ করেন। তিনি ভগবান বিষ্ণুর স্বরূপ শক্তি বা চিৎ শক্তির ছায়া স্বরূপা এবং তিনি শুধু আদিপুরুষ বিষ্ণুর ইচ্ছা অনুসারে কার্যই সম্পাদন করেন। সুতরাং দেবী দুর্গা হলেন শ্রীকৃষ্ণের মায়া শক্তি। বৃন্দাবনের গোপীরাও দেবী দুর্গাকে কাত্যায়নী রূপে আরাধনা করেছিলেন। তারা দেবী দুর্গার কাছে কৃষ্ণকে স্বামী রূপে লাভ করার জন্য প্রার্থনা করেছিলেন। তাই আমরাও গোপীদের পদাঙ্ক অনুসরণ করে দুর্গার কাছে শুধু কৃষ্ণ প্রেম প্রাপ্তির প্রার্থনা করতে পারি। শ্রী ঈশোপনিষদে বলা হয়েছে, ওং পূর্ণমিদং পূর্ণমদাঃ পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। এর অর্থ ভগবান পূর্ণ, তার সৃষ্টি পূর্ণ, পূর্ণ থেকে পূর্ণই উদ্ভূত হয়, পূর্ণ থেকে পূর্ণ আদায় করলে পূর্ণই অবশিষ্ট থাকে। অর্থাৎ ভগবান যদিও অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অনন্ত কোটি দুর্গা প্রমুখ দেবদেবী নিযুক্ত করেছেন এবং তাদেরকে অনন্ত পরিমাণ শক্তি প্রদান করেছেন, তা সত্ত্বেও ভগবান শ্রী গোবিন্দের শক্তি কিন্তু পূর্ণ রয়ে গেছে, এক বিন্দু শক্তিও কমে যায়নি। দেবী দুর্গার প্রণাম মন্ত্র। ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়তি সংস্থিতা নমস্তস্বৈ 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 নমো নমঃ।
যে দেবী সর্বভূতে অর্থাৎ সর্বজীবে বিষ্ণু মায়ারূপে বিরাজ করেন, তাকে বারংবার নমস্কার। মহামায়া বা দুর্গা দেবী হলেন লীলা পুরুষোত্তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বহিরঙ্গের শক্তি বা মায়া শক্তি। তিনি শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা শক্তি বা পরাশক্তি শ্রীমতী রাধারানীর ছায়ারূপা। শ্রীকৃষ্ণ তার এই বহিরঙ্গা শক্তি দেবী দুর্গার মাধ্যমে মহাবিশ্বে প্রকাশ করেছেন। দেবী দুর্গার হাতে যে ত্রিশূল অস্ত্র রয়েছে, ত্রি মানে তিন এবং শূল মানে ব্যথা বা যন্ত্রণা। জড় জগৎরূপ দুর্গ বা কারাগারে তিনি আধ্যাত্মিক ক্লেশ, অধিভৌতিক ক্লেশ ও অধিদৈবিক ক্লেশ এই তিন প্রকার ক্লেশ বা যন্ত্রণা প্রদান করেছেন, যার প্রতীক রূপে তাঁর হাতে ত্রিশূল দেখা যায়। আধ্যাত্মিক ক্লেশ জড় দেহ এবং মন থেকে উৎপন্ন দুঃখকে বলে আধ্যাত্মিক ক্লেশ, যেমন ক্ষুধা, তৃষ্ণা, শোক, ভয়, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি, মানসিক যন্ত্রণা, উদ্বেগ ইত্যাদি। অধিভৌতিক ক্লেশ অন্য কোনো জীবের কাছ থেকে প্রাপ্ত দুঃখকে বলে অধিভৌতিক ক্লেশ, যেমন বিভিন্ন রোগ জীবাণু, মশা মাছি, ছারপোকা, হিংস্র জন্তু জানোয়ার ইত্যাদির কাছ থেকে দুঃখ পাওয়া, চুরি ডাকাতি, ছিনতাই, হ্যাকিং, যুদ্ধ বিবাদ, শত্রুতা, ষড়যন্ত্র, হানাহানি, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, হত্যাকাণ্ড, ধর্ষণ, যৌন হয়রানি, অ্যাসিড নিক্ষেপ ইত্যাদি। অধিদৈবিক ক্লেশ দেবতাদের দ্বারা প্রদত্ত বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ থেকে মানুষ যে ক্লেশ পেয়ে থাকে তাকে বলে অধিদৈবিক ক্লেশ, যেমন ঝড় তুফান, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, টর্নেডো, খরা, বন্যা, ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, অত্যাধিক গরম, অত্যাধিক ঠান্ডা ইত্যাদি। ব্রহ্মসংহিতা থেকে জানা যায় যে দুর্গা দেবী হলেন জড়জগতের সৃষ্টি, স্থিতি, প্রলয় সাধনকারী, কিন্তু তিনি স্বাধীনভাবে কোনো কর্ম করেন না। ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছা অনুসারে তিনি সকল কর্ম সম্পাদন করেন। তিনি শ্রীকৃষ্ণের ভগিনী রূপে আবির্ভূত হন দ্বাপর যুগে। দুর্গা এর অর্থ কি? হিন্দু শাস্ত্রে দুর্গা শব্দটির ব্যাখ্যা করা হয়েছে। দৈত্যনাশার্থবচনদকার পরিকীর্তিত উকার বিঘ্ননাশস্য বাচক দেবসম্মত রেফোরো ভগ্ন বচন গশ্চ পাপঘ্ন বাচক ভয় শত্রুঘ্ন বচনশ্চকার পরিকীর্তিতা। দ অক্ষর দৈত্যনাশক, উকার বিঘ্ননাশক, রেপ রোগনাশক, গ অক্ষরে পাপনাশক এবং আকারে ভয় ও শত্রুনাশক। অর্থাৎ দৈত্য, বিঘ্ন, রোগ, পাপ ও ভয় শত্রুর হাত থেকে যিনি রক্ষা করেন তিনিই দুর্গা। মহিষাসুর দেহস্থ প্রবল রিপুর প্রতীক। কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য এই ছয় রিপুতে ঘনীভূত মূর্তি হল মহিষাসুর। আমাদের মধ্যেও রয়েছে এই অসুরের বাস। ভক্তিপথে অগ্রসর হতে হলে এই ছয় রিপুকে বর্জন করে সাত্ত্বিক গুণ অর্জন করতে হবে, যা অত্যন্ত কঠিন। তার জন্য প্রয়োজনীয় শক্তির যোগান দেন দেবী দুর্গা, ভগবানের বহিরাঙ্গা শক্তি। অন্যদিকে শব্দকল্পদ্রুম অনুসারে দুর্গং নাশয়তি যা নিত্যং সা দুর্গাব্বা প্রকীর্তিতা, অর্থাৎ দুর্গম নামক অসুরকে যিনি বধ করেন তিনি নিত্য দুর্গা নামে অভিহিতা। বলা বাহুল্য, দুর্গম হল হিরণ্যাক্ষ পুত্র কুরুর বংশধর। আবার দুঃ মানে কষ্টসাধ্য, গ মানে গমন, যেখানে গমন করা দুঃসাধ্য তাকেই বলে দুর্গ। এজন্য জেলখানাকে দুর্গ বলা হয়। আবার এই দুর্গকে স্ত্রীলিঙ্গে বলা হয় দুর্গা। জেলখানার চারপাশে বিশাল প্রাচীর দেওয়া থাকে, যার ফলে এই প্রাচীর ডিঙিয়ে কোনো মানুষ বা প্রাণী সহজে এই দুর্গে প্রবেশ বা বাইরে বেরোতে পারে না। ঠিক তেমনই সমস্ত জড় ব্রহ্মাণ্ডগুলি পঞ্চভূত দ্বারা নির্মিত, অতি দুর্লঙ্ঘ প্রাচীর দ্বারা বেষ্টিত। এটি হচ্ছে ভগবানের দ্বারা নির্মিত জেলখানা তথা দুর্গ। আর এই দুর্গের অধিষ্ঠাত্রী দেবীকে বলা হয় দুর্গা। দেবী দুর্গা ইয়া দেবী বা শক্তি নামেও পরিচিত, হিন্দু ধর্মের অন্যতম পূজনীয় দেবী। তার নামটি নিজেই সংস্কৃত শব্দ দুর্গ থেকে উদ্ভূত হয়েছে, যার অর্থ একটি দুর্গ বা এমন কিছু যা পরাজিত করা বা অতিক্রম করা কঠিন। এই নামটি তাকে অদম্য রক্ষক হিসাবে নিখুঁতভাবে প্রতীকী করে, যিনি মহাবিশ্বকে মন্দ এবং আসুরিক শক্তি থেকে রক্ষা করেন। তৈত্তিরীয় অরণ্যকে প্রথম দুর্গা শব্দের উল্লেখ পাওয়া যায়। সেদিক থেকে দেখতে গেলে শব্দটা যে একটি প্রাচীন শব্দ তা নিয়ে কোনো সংশয় নেই। দুর্গা শব্দের অর্থ যিনি সর্ববিধ দুঃখ, দুর্গতি ও ভয় হরণ করেন তিনি দুর্গা। স্কন্দ পুরাণে বলা হয়েছে যে রুরু দৈত্যের পুত্র দুর্গাসুরকে বধ করায় তত্রৈব চ বধিষ্যামি।
দুর্গমক্ষ মহাসুরম। শুধু কুরুকেই নয়, তিনি বিভিন্ন সময় বহু অত্যাচারী দৈত্যাদি যেমন মধুকৈটভ, শুম্ভ নিশুম্ভ, মহিষাসুর, দুর্গমাসুর ইত্যাদি অত্যাচারী দৈত্যাদিকে বিনাশ করে জগৎবাসীর দুর্গতি নাশ করেছিলেন বলেই তিনি দুর্গা নামে পরিচিত। দেবী দুর্গার দশ হাতে থাকা দশ অস্ত্রের মাহাত্ম্য কি? সনাতন ধর্মাবলম্বী হিন্দুদের আরাধ্য দেবী মহামায়া দুর্গা সম্পর্কে এমন কিছু তথ্য রয়েছে যা আমাদের অনেকেরই অজানা। তিনি দশভুজা, দশ হাত। বিশেষ করে দেবী দুর্গার দশ হাতে থাকা দশ অস্ত্র সম্পর্কে আমাদের অনেকের সুস্পষ্ট কোনো ধারণাই নেই। দেবী দুর্গার কেন দশটি হাতের প্রয়োজন পড়ল? এক, দেবী দুর্গা দশভুজা অর্থাৎ দশটি হাত দশটি দিকের প্রতীক। দশ দিক থেকে মহিষাসুরকে বধ করার উদ্দেশ্যে দেবী দুর্গার দশটি হাত। দশ দিক হল পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, বায়ু, অগ্নি, নৈরত, ঊর্ধ্ব এবং অধ। দুই, আবার চার বর্ণের প্রতিটি বর্ণের মানুষকে রক্ষা করার জন্য তাকে দেওয়া হয় প্রতি বর্ণ থেকে দুটি করে হাত, আর নারী শক্তির জন্য আরও দুটি হাত, মোট দশটি হাত, যাতে দশ হাতে দশ রকম অস্ত্র ধরে দশ দিক থেকে মানুষ আর দেবতাকে রক্ষা করতে পারেন দেবী দুর্গা। দেবী দুর্গার উৎপত্তির উৎস মহাদেব শিবের তেজে মুখ, যমের তেজে চুল, বিষ্ণুর তেজে বাহু, চন্দ্রের তেজে স্তন, ইন্দ্রের তেজে কটিদেশ, বরুণের তেজে জঙ্ঘা ও উরু, পৃথিবীর তেজে নিতম্ব, ব্রহ্মার তেজে পদ্মযুগল, সূর্যের তেজে পায়ের আঙুল, বসুগণের তেজে হাতের আঙুল, কুবেরের তেজে নাসিকা, প্রজাপতির তেজে দাঁত, অগ্নির তেজে ত্রিনয়ন, সন্ধ্যার তেজে ভ্রু, বায়ুর তেজে কান এবং অন্যান্য দেবতাদের তেজে শিবারূপী দুর্গার সৃষ্টি হয়। দেবী দুর্গার দশ হাতে থাকা দশটি অস্ত্র। ডান হাতের পাঁচটি অস্ত্র। এক, মহাদেবের থেকে ত্রিশূল। দুই, গণেশের থেকে খড়গ বা তলোয়ার। তিন, শ্রী বিষ্ণুর থেকে সুদর্শন চক্র। চার, পবনদেবের থেকে বাণ বা তীর। পাঁচ, অগ্নিদেবের থেকে শক্তি বা অগ্নিবর্ষা। এছাড়াও দেবী ডান হাতে ব্যবহার করেছেন ব্রহ্মার থেকে পদ্ম, অক্ষমালা বা জপমালা এবং কমণ্ডলু। বাম হাতের পাঁচটি অস্ত্র। ছয়, বরুণ দেবের থেকে শঙ্খ। সাত, বিশ্বকর্মার থেকে কুঠার। আট, বিশ্বকর্মা থেকে ঢাল। নয়, পবন দেবের থেকে ধনুক।
দশ, ইন্দ্রের বাহন ঐরাবত থেকে ঘণ্টা। এছাড়াও দেবী বাম হাতে ব্যবহার করেছেন যমরাজের থেকে গদা, ইন্দ্রের থেকে বজ্র, শেষনাগের থেকে সর্প। বস্ত্র, ভূষণ, অলঙ্কার। ক্ষীর সমুদ্র প্রদান করেছিলেন বস্ত্র, ভূষণ, অলঙ্কার। এগুলি হল শুভ্র হার, দুটি অজর বস্ত্র, দিব্য চূড়ামণি, কুণ্ডলদ্বয়, বলয়, শুভ্র অর্ধচন্দ্র, সকল হস্তে কেয়ূর, উজ্জ্বল নূপুরদ্বয়, অতি সুন্দর কণ্ঠভূষণ এবং সমস্ত অঙ্গুলিতে রত্নখচিত আংটি। হিমালয় মহাশক্তির জন্য প্রদান করেছিলেন একটি সিংহ বাহন, সিংহ ও নানা রত্ন, সিংহ শক্তির ধারক। কুবের দিলেন সুরাপূর্ণ পান পাত্র। এ সকল অস্ত্র দেবী দুর্গার অসীম শক্তি ও গুণের প্রতীক। এই অস্ত্রগুলি বেদে বর্ণিত পাপ দমনকারী বিভিন্ন পুণ্যকর্মকে সূচিত করে। তিনি হস্তে সর্প ধারণ করেন, যেটি ধ্বংসের সৌন্দর্যকে সূচিত করে। দেবী হিসাবে দুর্গার গায়ের রং অতসী ফুলের মতো সোনালি হলুদ। তার দশটি হাত, তিনটি চোখ রয়েছে, এজন্য তাকে ত্রিনয়না বলা হয়। তার ত্রিনয়নের ইঙ্গিতে নিয়ন্ত্রিত হয় ত্রিকাল। বাম নয়ন বা বাম চোখ চন্দ্রস্বরূপা, দক্ষিণ নয়ন বা ডান চোখ সূর্যস্বরূপা, তৃতীয় নয়ন কেন্দ্রীয় বা কপালের উপর অবস্থিত চোখ অগ্নিস্বরূপা। অর্থাৎ তার বাম চোখ চন্দ্রকে অর্থাৎ ইচ্ছাকে নির্দেশ করে, ডান চোখ সূর্যকে নির্দেশ করে এবং কেন্দ্রীয় বা কপালের উপর অবস্থিত চোখ জ্ঞান বা অগ্নিকে নির্দেশ করে। দেবী দুর্গার দশ অস্ত্রের মাহাত্ম্য। মার্কেন্ডেয় পুরাণ অনুসারে দেবী দুর্গার দশ হাতের দশটি অস্ত্রের তাৎপর্য। এক, ত্রিশূল। দেবী দুর্গার হাতে এই ত্রিশূল তুলে দিয়েছিলেন দেবাদিদেব মহাদেব। ত্রিশূলের তিনটি ফলা, যা মানুষের তিনটি গুণ সত, রজ ও তম। সময়চক্র, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ, এবং প্রকৃতির সার্বজনীন চক্র সৃষ্টি, সংরক্ষণ এবং ধ্বংসকে ইঙ্গিত করে। ত্রিশূলের চালককে ত্রয়ীর নিয়ন্ত্রিতা হিসাবে গণ্য করা হয়। সত হল জ্ঞান, তম হল অন্ধকার আর রজ হল অহংবোধ। তমগুণ হল রাক্ষস বা ঋণাত্মক শক্তির প্রকাশ, অর্থাৎ সব ধ্বংসের মূল হল এই ক্রোধ, লোভ, মিথ্যা, বিলাসিতা, প্রতারণা, চুরি, হত্যা ইত্যাদি অপরাধমূলক কাজ। রজগুণ হল জীবকুলের গুণ, অর্থাৎ মানুষ যেমন শোক, লোভ, মায়া, মোহ, কাম, দুঃখ দ্বারা সর্বদা জর্জরিত থাকে। এই গুণ মানুষের মায়াস্বরূপ। শতগুণ হল দেবগুণ, অর্থাৎ এই গুণ নিরহংকার, ত্যাগ ও উচ্চ অলৌকিকত্বের প্রকাশ। ত্রিশূলের মধ্যভাগের ফলাটি শত আর বাকি দুটি রজ। দুই সুদর্শন চক্র মহাবিশ্বের চিরন্তন প্রকৃতি এবং ধার্মিকতার শক্তির প্রতীক। তিন পদ্মফুল জ্ঞান এবং মুক্তির প্রতিনিধিত্ব করে। পদ্মফুল এমনকি ঘোলা জলে অর্থাৎ পাঁকেও ফুটে, বিশুদ্ধতা এবং আধ্যাত্মিক জাগরণের প্রতীক। চার তলোয়ার জ্ঞান এবং বুদ্ধির তীক্ষ্ণতা বোঝায়। এটি অজ্ঞতা এবং মন্দের ধ্বংসের প্রতিনিধিত্ব করে। পাঁচ ধনুক এবং তীর। ধনুক এবং তীর একসাথে শক্তির প্রতীক। উভয়কে এক হাতে ধরে দুর্গা সম্ভাব্য এবং গতিশক্তি উভয়ের উপর তার নিয়ন্ত্রণ দেখান। ছয় বজ্র আত্মা এবং সংকল্পের দৃঢ়তার প্রতিনিধিত্ব করে। বজ্র যেভাবে আঘাত করলে তা ধ্বংস করতে পারে, দুর্গার সংকল্পও অটুট। সাত শঙ্খ সৃষ্টির ধ্বনি এবং মহাবিশ্বের আদিম ধ্বনি ওম এর প্রতীক। এটি বিশুদ্ধতা এবং শুভ্রতার প্রতিনিধিত্ব করে। আট গদা, এটি তার শক্তি এবং মন্দকে ধ্বংস করার ক্ষমতাকে নির্দেশ করে। নয় ঢাল সুরক্ষা প্রতিনিধিত্ব করে। দুর্গা সর্বদা তার ভক্তদের ক্ষতি থেকে রক্ষা করতে প্রস্তুত। দশ অভয়া মুদ্রায় হাত। এই অঙ্গভঙ্গিটি তার ভক্তদের সুরক্ষা এবং নির্ভীকতার আশ্বাস প্রদান করেন।